আবু সাইদ ভাইয়ের বাবার কান্না, আবু সাইদ ভাইয়ের বাবা এত কান্না করছে, তার জীবনে সোজা সোজা একজন মানুষ, সম্ভবত একজন গ্রামের মানুষ, একজন গরিব মানুষ, তার ছেলে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেছে, বড় হয়ে অনেক কিছু করবে, বাবার স্বপ্ন। সেই পুলিশ ভাইয়েরা আমাদের আবু সাইদ ভাইকে সরাসরি বুকে গুলি করছে, আমাদের চোখের দেখে, আমরা চোখে দেখেছি। আমি খুব কান্না করছি আমি আজকে আবু সাইদ ভাইয়ের যে ভিডিওটা দেখে, আবু সাইদ ভাইয়ের কি বুক পেতে দিছে পুলিশ বাহিনী। লজ্জা লাগে আমাদের দেশের পুলিশদের দিকে তাকালে, আমাদের লজ্জা লাগে। ওনারা আজকে চোখের দিকে তাকিয়ে একদম ছাত্রকে আজকে তার বুকে গুলি চালিয়েছে। কি অপরাধ ছিল আমাদের নোমান ভাইয়ের, সাইদ ভাইয়ের কি অপরাধ ছিল আজকে আমাদের? চেয়েছিলাম অধিকার, হয়েছিল হয়েছি আমি রাজাকার। আবার বলছে কে বলেছে রাজাকার, স্বৈরাচার সরকার। ধন্যবাদ এনামুল হক মনির ভাইকে আমাকে যুক্ত করার জন্য। আমার প্রশ্ন হচ্ছে এম সালাউদ্দিন ভাই, উনি একজন রাজনীতিকবিদ, ছাত্রনেতা ছিলেন, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে বর্তমানে ছাত্রদের আন্দোলনের সময় ওনারাই ছাত্রদের বিরুদ্ধে কথা বলতেছে, ওনারাই এই মেধাবী ছাত্রদের বিরুদ্ধে কথা বলতেছে। উনি, আমি আর একটা কথা খুব খারাপ লাগছে আজকে, উনি একজন রাজনীতিকবিদ হয়ে আজকে পাঁচজন ছাত্র মারা গেছে, আবু সাইদ, ওয়াসিম, তারপর আসিফ, রাফি, আদনান। উনি খবরটা জানেন না, উনি বলে কি কে মারা গেছে মনে হয়, বা এটা আমার তো খুব খারাপ লাগছে। আমি আজকে দেখেছি আবু সাইদ ভাইয়ের বাবার কান্না, আবু সাইদ ভাইয়ের বাবা এত কান্না করছে, তার জীবনে সোজা সোজা একজন মানুষ, সম্ভবত একজন গ্রামের মানুষ, একজন গরিব মানুষ, তার ছেলে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেছে, বড় হয়ে অনেক কিছু করবে, বাবার স্বপ্ন। আজকে আমাদের পুলিশ, যাদেরকে আমরা বলি আমাদেরকে নিরাপত্তা দেয়, পুলিশ ভাইরা আমাদেরকে নিরাপত্তা দেয়, কিন্তু আজকে সেই পুলিশ ভাইরা আমাদের আবু সাইদ ভাইকে সরাসরি বুকে গুলি করছে, আমাদের চোখের দেখে, আমরা চোখে দেখেছি। লজ্জাজনক বিষয় এটা। আমরা স্বাধীনতার বাউন্ন বছর পরে আসিও আমরা আজকে বুক ফুলিয়ে স্বাধীনভাবে কথা বলতে পারি না, স্বাধীনভাবে চলতে পারি না, স্বাধীনভাবে আন্দোলন করতে পারি না। কি অপরাধী ছাত্র ভাইদের? আজকে যে পাঁচজন ছাত্রকে গুলি করে পিটিয়ে হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে, ওদের কি অপরাধ ছিল? একটাই অপরাধ, তারা তাদের অধিকার চেয়েছে, তারা তাদের মেধা দিয়ে যে এটা পাইতো তারা সেই অধিকারটা চেয়েছে। কিন্তু বর্তমান সরকার উনি চাইতেছে ওনার যেই দলের লোকগুলো আছে, উনি চাইতেছে যে কোঠা দিয়ে কিছু কোটা কোটা দিয়ে ওই অযোগ্য লোকদেরকে ওখানে উঠিয়ে দেওয়া। আমি সালাউদ্দিন ভাইকে বলবো এই বিষয়ে আপনারা কেয়ার রাখবেন যে আজকে যে ভাইরা আমাদের শহীদ হয়েছে, আর যেন কোনো ভাই কোনো ভাইয়ের শহীদ না হয়, আর যেন কোনো ভাইয়ের রক্ত মাটিতে না পড়ে, এটা আপনারা কেয়ার রাখবেন। এবং ছাত্রদের যে অধিকার, আমি বলি আজকে এখান থেকে দায়িত্বহীন ভাষায় বলতে চাই, ছাত্রদের অধিকার আদায়ের জন্য আপনারা নিজেরাই, আপনারা এখানে আইনজীবী আছে কয়েকজন, আপনারা এটার জন্য সর্বোচ্চ চেষ্টা করবেন।
আজকে যারা আমরা ছাত্র আছি, আমরা আগামী দিনে আপনাদের পর্যায়ে আসবো। আপনারা যে জায়গাতে আছেন আমরা ইনশাল্লাহ সে জায়গাতে আসবো। কিন্তু আজকে আপনারা মনে হইতেছে আমরা আসলে নাকি আপনাদের সিট খালি হয়ে যাবে, আমরা আসলে হয়তো আপনাদের ওই জায়গাগুলা ফিল আপ হয়ে যাবে বা আপনারা স্থানগুলা পাইবেন না। না হলে কেন এই মেধাবী অসহায় ছাত্রদেরকে আপনারা গুলি করতেছেন? কেন এই অসহায় মেধাবী ছাত্রদেরকে আপনারা নির্যাতন করতেছেন, পিটতেছেন? তাদের কি অধিকার ছিল? আপনারা বলতেছেন তারা নাকি নিজেকে রাজাকার বলতেছে। আমি আমার ছোট্ট মাথায় যতটুকু দেখেছি, ওরা নিজেকে রাজাকার বলে নাই। ওরা বলছে চেয়েছিলাম অধিকার, হয়েছিল হয়েছি আমি রাজাকার। আবার বলছে কে বলেছে রাজাকার, স্বৈরাচার সরকার, ইত্যাদি ইত্যাদি এই ধরনের কথাগুলো বলেছে। কিন্তু ওনারা বলে নাই যে আমি রাজাকার, ওনারা বলছে আমাদেরকে রাজাকার বলছে, আমরা অধিকার চেয়েছি। সালাউদ্দিন ভাই, আপনারা যারা আছেন এখানে বিজ্ঞ, আমরা ছোট মানুষ, আমরা ছাত্র মানুষ, আমাদের আজকে আমি খুব কান্না করছি। আমি আজকে আবু সাইদ ভাইয়ের যে ভিডিওটা দেখে, আবু সাইদ ভাইয়ের কি বুক পেতে দিছে পুলিশ বাহিনী, লজ্জা লাগে আমাদের দেশের পুলিশদের দিকে তাকালে আমাদের লজ্জা লাগে। ওনারা আজকে চোখের দিকে তাকিয়ে একদম ছাত্রকে, যেহেতু আগামী রাষ্ট্রপতি, যেহেতু আগামীর প্রধানমন্ত্রী, যেহেতু আগামীর বাংলাদেশের একজন কর্ণধার, আজকে তার বুকে গুলি চালিয়েছে। কি অপরাধ ছিল আমাদের নোমান ভাইয়ের, সাইদ ভাইয়ের কি অপরাধ ছিল আজকে আমাদের? কি অপরাধ তাকে হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে? আমি আজকের এই আজকের লাইভ অনুষ্ঠান থেকে, টকশো থেকে আমি ত্যক্তহীন করতে এটার এই আমাদের যে ভাইগুলা শহীদ হয়েছে তাদের পক্ষ থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এবং একটা কথা খেয়াল রাখবেন, যদি আপনারা মীমাংসাতে না আসেন, ছাত্র সমাজ যখন প্রতিটা জেলা, উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড থেকে যখন জাগবে, তখন আপনাদের স্যার আর আপনাদের পাশে থাকবে না, আপনারা স্যার থেকে আপনাদেরকে সরিয়ে দিবে। ছাত্র সমাজ ইনশাল্লাহ জেগে উঠবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, ধন্যবাদ, ধন্যবাদ এমনি শাহাদাত। সাইফুল ইসলাম মুকুল, আনমিউট করে প্রশ্নটা মুকুল।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ মনির ভাই আমাকে সুযোগ দেওয়ার জন্য। প্যানেলিস্ট সকলকে আমার সালাম। আমার প্রথম প্রশ্নটা হচ্ছে, আমি আজকে আহ, দুটা তিনটা প্রশ্ন করব ভাই, যদি সুযোগ দেন। আহ, মামুন ভাইকেই করব আজকে প্রশ্নগুলো।
জি
প্রশ্ন আমার প্রথম প্রশ্ন হচ্ছে <clears throat> যে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের মূল কারণটা ছিল কি? বৈষম্যের কারণেই তো বাংলাদেশের স্বাধীনতাটা হয়েছিল। সেই বৈষম্যটা এখনো কেন? তাহলে স্বাধীন স্বাধীন করে দেশ স্বাধীন করে লাভ হইলো কি? বা স্বাধীনতার আহ, আমাদের যে অর্জনটা, এই অর্জনটার আহ, লাভ মানে ফলটা কি পেলাম আমরা প্রথমত। দ্বিতীয়ত, আমাদের দেশের সরকার এবং সরকারি সকল বাহিনী খুব সচেতন, মানে কোটার মানে কোটার বিষয়ে খুব সচেতন। মুক্তিযোদ্ধাদের কোটা দিতে হবে। মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করছে, কিন্তু দেশ বর্তমান যাদের টাকায় চলছে, প্রবাসীদের টাকায়, আপনারা তাদেরকে প্রবাসীদেরকে বলেন রেমিটেন্স যোদ্ধা।
তা প্রবাসীরা যদি যোদ্ধা হয়ে থাকে, এই প্রবাসীদের কোটাটা কোথায়? এটা মাহবুব ভাই অবশ্যই বলবেন যে প্রবাসীদের কোটাটা কোথায়? তাদের কোটা কি এয়ারপোর্টে যে হয়রানি হওয়া, লাঞ্ছিত হওয়া, এটা কি তাদের কোটা? সকল শ্রেণীর মানুষ তাদেরকে কামলা বলে ডাকে, এটা কি তাদের কোটা কিনা? আর আরেকটা প্রশ্ন হচ্ছে, এখানে ছাত্রদের ভিতরে কেউ আছে মনে হয় না প্রতিনিধি? মনির ভাই,
জি,
ছাত্রদের ভিতরে কেউ প্রতিনিধি এখানে আছে? ছাত্রদের ভিতরে যারা আন্দোলন করছে কোটা সংস্কার?
যারা আন্দোলন করতেছে তাদের থেকে সরাসরি কোনো প্রতিনিধি নেই, তবে আমাদের সঙ্গে সাইদ আব্দুল ভাই যুক্ত হয়েছেন, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক।
আচ্ছা, সাইদ আবু, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। আমি ভাইয়ের কাছে বলবো যে আপনারা কোটার বিরুদ্ধে আন্দোলন করতেছেন, কিন্তু কোটার বিরুদ্ধে আন্দোলন করে কতটুকু সফল হবেন জানি না, কারণ সবচেয়ে বড় কোটায় আছেন যিনি, তিনি তো প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি তো তার বাপের কোটায় আছেন। তাহলে আপনারা কি কোটা নিয়ে আপনারা আন্দোলন করবেন? আগে স্বৈরাচার হটানোর আন্দোলন করেন, তাহলে সবকিছু ঠিক হবে আমি বলে মনে করি। ধন্যবাদ। আর এই যে নির্মম হত্যাকাণ্ডের আমি খুবই মর্মাহত এবং শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি, এবং আমি মাহবুব ভাইয়ের কাছ থেকে খুব সুন্দর বিশ্লেষণ চাচ্ছি।
জি, ধন্যবাদ ধন্যবাদ
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। সালাউদ্দিন সুমন, আনমিউট করে প্রশ্নটা বলেন, আমি তারপর আসছি। সালাউদ্দিন সুমন আনমিউট করুন।
আসসালামু আলাইকুম মনির ভাই, আপনাকে ধন্যবাদ। আর এখানে যারা আছেন সবাইকে আমার শুভেচ্ছা ও ধন্যবাদ। আমি শুধু আজকে এই কথাটা বলবো, এখানে দুইজন অতিথি আছেন আওয়ামী লীগের পক্ষ থেকে, ওনাদের কাছে আমার প্রশ্ন হলো, বঙ্গবন্ধু যখন ছয় দফা ছয় দফা দিছিল, কি ওখানে কি বলা হয়েছিল যে বাংলাদেশে আমরা স্বাধীন হওয়ার পরে আমরা মুক্তিযুদ্ধ কোটা করব? তারপরে যে দ্বিতীয় কথা হলো, আপনার সাতই মার্চের যে ভাষণটা দিছিল উনি, উনি তো ওই ভাষণে বলছিল যে মুক্তির সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। তাহলে আজকে আমরা কেন এই কোটার কোটা নিয়ে আমরা বৈষম্যের সংগ্রাম নিয়ে আন্দোলন করতে হয়? এটা হলো আমার আওয়ামী লীগের লজ্জাহীন মানুষ যারা আছেন তাদের কাছে আমার এই অভিযোগ যে তারা যে স্বাধীন বঙ্গবন্ধুর এই মুক্তিযুদ্ধের যে ঘোষণা পত্র, সেখানে তো তারা এটা নিয়ে বিতর্ক করে ফেলছেন। আর আমি মনে করি যে বর্তমানে যে সারা বিশ্বের ভিতরে যারা প্রবাসী আছেন তারা আপনারা সবাই খেয়াল করেন যে আজকে আমাদের রেমিটেন্সের টাকায়, ভ্যাট ট্যাক্সের টাকায় যে গুলি কিনা হয়েছে, এই গুলি আবু সায়েদের বুকে লাগা মারা হয়েছে। তো আমরা অন্তত এ সরকার থাকা অবস্থায় আমরা রেমিটেন্স দিব না, আমাদের কাছে টাকাটা আমরা এখানে রাখি দিব। তাহলে আমরা এই টাকা দিয়ে আমরা গুলি কিনতে দিতে পারি না। যারা আমার এই বক্তব্য শুনছেন, যদি আপনাদের কাছে ভালো লাগে আপনারা রেমিটেন্স দিবেন না। অন্তত আপনাদের কাছে অনুরোধ করব যে আমরা গুলি কেনার টাকা দিয়ে আমরা আরেকজন ভাইয়ের বুক খালি করতে পারি, একজন বাপের বুক খালি করতে পারি না, মায়ের বুক খালি করতে পারি না।